সালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারীর গ্রন্থ থেকে অধ্যায় নম্বর 13। আজকের যে বিষয়, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের জ্ঞান দান করে। আলহামদুলিল্লাহ। প্রিয় সকল দিনী ভাই, ইলমের জ্ঞান এমন একটা জিনিস, আল্লাহ যাকে খুশি তাকেই দিয়ে থাকে। অন্য কোনো মাধ্যম বা অন্য কোনো বিষয়ে এভাবে কখনো পাওয়া যায় না। হুমায়দ ইবনে আব্দুর রহমান রাহেমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে খুতবায় বলতে শুনেছি যে তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন। আলহামদুলিল্লাহ। এই কথাটা আসলেই প্রতিটা মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পায় আমি জানি না। যখন আমরা দ্বীনের ইলমের কথা বলি, হাদিসের আলোচনা করি বা হাদিস কি জিনিস এই বিষয়ে যখন আমরা উপস্থাপন করি, এই বিষয়ে আমাদের কতটুকু খেয়াল বা ধ্যান ধারণা থাকে তা আমরা আসলে বর্তমান সময় কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তীতে এখানে বলা হয়েছে যে আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন, আমি তো বিতরণকারী মাত্র, আল্লাহই জ্ঞানদাতা। সর্বদা এই উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর প্রতিষ্ঠিত থাকবে বা কামিয়াব থাকবে। হ্যাঁ, বিরোধীকারীরা তা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটা পাবেন সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর 1037, আহমদের হাদিস 16849 নম্বর হাদিস। এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে এবং এই হাদিসের মান সহিহ। প্রিয় সকল দিনী ভাই, দ্বীন ইসলামের শত্রুতা করার জন্য এখন লোকের কোনো অভাব নেই। তাই বিরোধিতাকারীরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না বা মুসলিমদের কোনো ক্ষতি করতে পারবে না। তারা যতই চক্রান্ত করুক না কারণ, মুসলিমদের জন্য আল্লাহ কামিয়াব করবেন এবং আল্লাহই যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা দেখেছি যে নাসারারা এবং ইহুদি ও খ্রিস্টানরা মুসলিমদের ব্যাপারে কতটুকু কঠোরতম জীবন অবলম্বন করেছে, তাদেরকে কতটুকু ভাবে কণ্ঠসা করার জন্য চেষ্টা করেছে। আসলে তারা কিন্তু কোনোভাবেই মুসলমানদের প্রতিরোধ করে রাখতে পারেনি, বা তারা যত প্রকার বিরোধিতা কাজ করেছে এই বিরোধিতায় মুসলমানদের কোনো ক্ষতি করতে পারেনি। সুতরাং এখানে দ্বীনের জ্ঞানের বিষয়ে যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা থাকতে হবে। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।